আসসালামু আলাইকুম, ips বাজারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো খুবই চমৎকার একটি সোলার আইপিএস নিয়ে। যারা বাসাবাড়িতে 4 ফ্যান 5 লাইটের জন্য সোলার সিস্টেম করতে চাচ্ছেন তাদের জন্য নিয়ে এসেছি খুবই চমৎকার আউটলুকের এবং চমৎকার ফ্যাসিলিটি সম্পন্ন একটি সোলার পিসিইউ নিয়ে। দেখতে পাচ্ছেন এক্সাইড ব্র্যান্ডের একটি সোলার হাইব্রিড ইউপিএস, অর্থাৎ এই আইপিএসটিতে আপনারা সোলার সিস্টেমও করতে পারবেন, আবার বাসাবাড়িতে যারা হোম আইপিএস হিসেবে ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য এটি চমৎকার কার্যকরী একটি আইপিএস। এই আইপিএসটি লুকের দিক দিয়ে অসাধারণ এবং এর ব্যবহারও অসাধারণ। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আধুনিক একটি ডিজিটাল ডিসপ্লে রয়েছে, যার মাধ্যমে আপনাদের load percentage, battery charging, solar মোটামুটি একটি বেসিক ধারণা দিয়ে দিবে। এবং এখানে দেখতে পাচ্ছেন মেনশন করা আছে পিওর সাইন ওয়েভ ইউপিএস, অর্থাৎ পিওর সাইন ওয়েভ হওয়ার কারণে আপনার বাসা বাড়ি ফ্যানে কোনো সাউন্ড করবে না, আপনাদের লোড পার্সেন্টেজ বেড়ে অথবা কমে যাবে না, অ্যাকুরেটভাবে 220 ভোল্টে আপনাদের আউটপুট দিবে। এবং এখানে কিছু বাটন রয়েছে যার মাধ্যমে আপনারা মেশিনটি অন অফ করতে পারবেন, হাইব্রিড মোডে দিতে পারবেন, চার্জিং হাই এবং লো দিতে পারবেন। এখানে রয়েছে আপনার ইউপিএস এবং আইপিএস সিলেকশন মোড, অর্থাৎ এই মেশিনটিতে আপনারা খুবই চমৎকার ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন। যারা ভাবছেন ভবিষ্যতে সোলার আইপিএস কিনবেন বা সোলার সিস্টেম করবেন, তারা বর্তমানে এই আইপিএসটি নিয়ে আপনারা কারেন্টের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। ইন ফিউচারে আপনারা সোলার প্যানেল অ্যাড করতে পারবেন এই মেশিনটিতে। এই মেশিনটিতে রয়েছে 2 বছরের অফিসিয়াল পার্টস ওয়ারেন্টি এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এই মেশিনটিতে আপনারা বাংলাদেশি ব্র্যান্ডের যে কোনো ব্যাটারি আপনারা ব্যবহার করতে পারবেন, তবে মেশিনটিতে রিকমেন্ডেড থাকে টিউবলার ব্যাটারি ব্যবহার করার জন্য, কারণ এই মেশিনটিতে টিউবলার ব্যাটারি সুইটেবল। এই মেশিনটিতে রয়েছে অটো কাট সিস্টেম, অর্থাৎ ব্যাটারি যদি ফুল চার্জ হয়ে যায় আপনাদের অটোমেটিক কাট করে দিবে এবং যখন লো চার্জ হয়ে যায় তখনও আপনাদের অটোমেটিক কাট করে দিবে, অর্থাৎ ব্যাটারি হেলথ ভালো থাকবে এই ইনভার্টারের মাধ্যমে। প্রিয় দর্শক, এই ইনভার্টারটি আপনারা 12 ভোল্টের যে কোনো ধরনের সোলার প্যানেল ব্যবহার করতে পারবেন। সর্বোচ্চ আপনারা 800 থেকে 1000 ওয়াটের 12 ভোল্টের সোলার প্যানেল ব্যবহার করতে পারবেন এই আইপিএসটিতে। যেহেতু এটি একটি সোলার আইপিএস, সেহেতু আপনারা কোনো ধরনের চার্জ কন্ট্রোলার ছাড়াই আপনারা এই আইপিএসটিতে সোলার প্যানেল ব্যবহার করতে পারবেন, কারণ এর ভিতরে ইনবিল্ট করা রয়েছে সোলার কন্ট্রোলার। প্রিয় দর্শক, আপনারা এই আইপিএসটি যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন অথবা আমাদের ipsbazarbd.com যে ওয়েবসাইট রয়েছে সেখানে ভিজিট করে আপনারা পণ্যের দাম সহ বিস্তারিত জেনে নিতে পারেন। তো বর্তমানে এই প্রোডাক্টটি আইপিএস বাজারে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা সকলে ক্রয় করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আইপিএস বাজারের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মুজিব ভাই মরে গেছে 131টা।